আকন্দ গাছ, এটা বাংলাদেশে আকন্দ গাছ বলে। এটা একটা ঔষধি গাছ। গাছটা অনেক বড় এবং অনেক পুরাতন। গাছটার বয়স নিম্ন এক 50 বছর হবে, 40 থেকে 50 বছর বয়স হবে। অনেক পুরাতন গাছ। আপনাদেরকে ঔষধি গাছ বলে গাছটার ভিডিও আপনাদেরকে দেখাইলাম। পথ দিয়ে হেঁটে যাইতেছিলাম, যাইতে যাইতে চোখের সামনে পড়লো গাছটা। অনেক বড় আকন্দ গাছ। এরকম গাছ আমি বাংলাদেশে এর আগে দেখি নাই। বাংলাদেশে আছে কিনা এত বড় আকন্দ গাছ। তো আপনাদেরকে দেখাইলাম আকন্দ গাছটা। আপনারা দেখেন, যদি ভালো লাগে জানাইবেন, আরও নতুন ভিডিও করে আপনাদেরকে যেন দেখাইতে পারি।